নমস্কার বন্ধুরা, Priyar Rannabati তে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চাল ডাল বাটার ঝামেলা ছাড়াই সরু চাকলি পিঠা। ইচ্ছা হলেই খুব সহজেই যখন তখন এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। এই পিঠাগুলো একদম কাগজের মতন পাতলা হবে আর একটাও প্যানে আটকাবে না, আর খুব সুন্দর নরম তুলতুলে হয়। একবার খেলে বারবার খেতে মন চাইবে। রেসিপিটা বানাতে আমি এখানে এক কাপ সুজি নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। অল্প একটু চিনি দিলে স্বাদটা ভালো হয়। এবার সুজিটা ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। বন্ধুরা, সুজিটা ঠিক এরকম মিহি করে গুঁড়ো করতে হবে। বন্ধুরা, এই পিঠাগুলো করতে একদমই টাকা খরচ হয় না। মাত্র দশ টাকার সুজির প্যাকেটে অনেকগুলো সরু চাকলি পিঠা তৈরি হয়ে যাবে। তারপর দিয়ে দিচ্ছি একই কাপ মাপের এক কাপ জল। বন্ধুরা, আমি সুজিতে জল দেওয়ার আগে দু চামচ ময়দা দিয়ে দিয়েছি। সেই সময় ক্যামেরাটা অন করতে ভুলে গেছি, তাই তোমরা দু চামচ ময়দা অবশ্যই দিয়ে দেবে। তারপর সব কিছু ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। এবার সুজির পেস্টটা একটা বড় পাত্রে ঢেলে নেব। বন্ধুরা, সুজির সাথে যদি দু চামচ ময়দা দেওয়া হয় তাহলে পিঠাগুলো খুব সুন্দরভাবে উঠে আসবে, একটু প্যানে আটকাবে না। তারপর দিয়ে দিলাম ব্লেন্ডার ধোয়া এক কাপ জল। মোট আমি এখানে একই কাপ মাপের দু কাপ জল দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি বন্ধুরা সামান্য পরিমাণ লবণ। এবার এখানে ব্লেন্ডারে কিছু নারকেল কুচি নিয়েছি। তারপর নারকেল কুচিগুলো ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। আমি এখানে বন্ধুরা দু চামচ মতন নারকেল কুড়া দিয়েছি। নারকেল কুড়া দিলে স্বাদটা ভালো আসে। তোমাদের হাতের কাছে যদি নারকেল কুড়া না থাকে তাহলে না দিলেও চলবে। তারপর সব কিছু একটু মিক্সড করে নেব। বন্ধুরা, ব্যাটারটা খুব বেশি ঘনও করা যাবে না আর খুব বেশি পাতলাও করা যাবে না। একটা মিডিয়াম ব্যাটার তৈরি করে নিতে হবে। তোমরা ব্যাটারটা দেখলেই বুঝতে পারছো। এবার ব্যাটারটা ঢাকা চাপা দিয়ে পনেরো মিনিট রেস্টে রেখে দিতে হবে। পনেরো মিনিট পর বন্ধুরা ফিরে এসেছি। এবার ঢাকনিটা খুলে নেব। বন্ধুরা, ব্যাটারটা রেস্টে রাখার পর সুজিটা ভিজে অনেকটাই গাঢ় হয়ে গেছে। ব্যাটারটা চামচ দিয়ে আর একটু মিক্সড করে নেব। বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা তোমরা দেখলেই বুঝতে পারছো, ঠিক এরকমই রাখতে হবে। হাতা চামচের পিছন দিকটা তোমরা দেখলেই বুঝতে পারছো, চামচের পিছন দিকে ঠিক ব্যাটারের এরকম একটা পাতলা লেয়ার পড়বে। বন্ধুরা, এবার সরু চাকলি পিঠাগুলো তৈরি করার জন্য গ্যাস ওভেনে ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। তারপর সামান্য একটু সাদা তেল ব্রাশ করে দেব। তোমাদের যদি এরকম ব্রাশ না থাকে তোমরা বেগুনির বোটা কেটেও তেল ব্রাশ করতে পারো।
তারপর তেলটা একটা টিস্যু পেপার দিয়ে খুব ভালো করে মুছে নিতে হবে। প্যানে যদি তেল থাকে তাহলে সরু চাকলি পিঠাগুলো সুন্দরভাবে হবে না। তারপর বড় হাতার এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। বন্ধুরা, এই সময় গ্যাসটা অফ রাখতে হবে আর প্যানটা ধরে ব্যাটারটা এইভাবে চাড়িয়ে দিতে হবে। বন্ধুরা, আমি তোমাদের কিছু টিপস বলে দিচ্ছি, এই টিপসগুলো ফলো করলে তোমাদের সরু চাকলি পিঠা পারফেক্ট হবে। বন্ধুরা, এই পিঠাগুলো তৈরি করতে খুব বেশি সময় লাগে না, এক একটা পিঠা তৈরি করতে এক মিনিট করে সময় লাগে। বন্ধুরা, পিঠার ওপরের দিকটা দেখলেই বুঝতে পারছো পিঠার ওপর দিকটা ড্রাই হয়ে গেছে। এবার চামচ দিয়ে এইভাবে পিঠাটা আস্তে আস্তে তুলে নেব। তারপর এরকম একটা ছিদ্রযুক্ত থালা নিতে হবে। এবার প্যানটা একটু উঁচু করলেই পিঠাটা খুব সুন্দরভাবে উঠে আসবে। তোমরা ঠিক এইভাবেই তুলে নেবে, তাহলে চামচ দিয়ে তোলার সময় পিঠাগুলো আর ছিঁড়ে যাবে না। দেখলেন তো বন্ধুরা, কত সুন্দরভাবে পিঠাটা উঠে আসলো আর কত সুন্দর কাগজের মতন পাতলা হয়েছে পিঠাগুলো। তারপর পিঠাটা ঠান্ডা হয়ে গেলে এইভাবে ভাঁজ করে নিতে হবে, তাহলে পিঠাগুলো আর আঠার মতন আটকে যাবে না। বন্ধুরা, আরও একটা পিঠা তৈরি করে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে প্যানটা গরম করে নিয়েছি, তারপর গ্যাসটা অফ করে দিয়েছি। তারপর অল্প একটু সাদা তেল ব্রাশ করে দিয়ে টিস্যু পেপার দিয়ে ভালো করে মুছে নিয়েছি। এবার বড় হাতার এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। বন্ধুরা, এই সময় গ্যাসের আঁচটা কিন্তু অফ রাখতে হবে। ব্যাটারটা দেওয়ার আগে তাওয়াটা একটু ঠান্ডা করে নিতে হবে। খুব বেশি গরম তাওয়ায় ব্যাটার দেওয়া যাবে না, তাহলে এত সুন্দরভাবে ব্যাটারটা চাড়ানো যাবে না। ব্যাটারটা এইভাবে চাড়িয়ে নিয়ে তারপর গ্যাসটা অন করে দিতে হবে। আর গ্যাসের আঁচটা লো মিডিয়ামে দিয়ে পিঠাগুলো বানাতে হবে, তাহলে পিঠাগুলো খুব সুন্দর সাদা হবে। বন্ধুরা, পিঠাটা রেডি হয়ে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারছো ওপর দিকটা শুকনা হয়ে গেছে আর কাঁচা ভাব নেই। এবার একটা খুন্তির সাহায্যে পিঠাটা চারিপাশে একটু তুলে নিয়ে এইভাবে থালার উপরে নামিয়ে নিতে হবে। বন্ধুরা, তোমরা ছিদ্রযুক্ত এরকম একটা থালা নেবে, তাহলে পিঠাগুলো ওপর নিচে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তারপর পিঠাটা ঠান্ডা হয়ে গেলে ভাঁজ করে নিতে হবে। আমি যেভাবে বলছি বন্ধুরা, তোমরা যদি এইভাবে পিঠা বানাও তাহলে একটা পিঠার সাথে একটা পিঠা আঠার মতন লাগবে না। বন্ধুরা, তোমরা যতবার ব্যাটার প্যানে দেবে তার আগে ব্যাটারটা একটু চামচ দিয়ে নেড়ে নেবে। দেখবে ব্যাটারটা দেওয়ার সময় ওপর দিকে পাতলা জলের মতন থাকে আর নিচের দিকটা গাঢ় থাকে, তাই ব্যাটারটা একটু ভালো করে নেড়ে নেবে, তারপর ব্যাটারটা প্যানে দেবে। বন্ধুরা, তোমরা পিঠাগুলো যখন বানাবে গ্যাসের আঁচটা লো মিডিয়ামে দিয়ে বানাবে, দেখবে পিঠাগুলো এরকম সাদা তৈরি হয়েছে।
পিঠাগুলো দেখে মনে হবে কাঁচা। না বন্ধুরা, পিঠাগুলো কাঁচা না। পিঠা যদি কাঁচা থাকতো তাহলে এত সুন্দরভাবে পিঠাগুলো উঠতো না। বন্ধুরা, তোমাদের বারবার বলে দিচ্ছি, পিঠাগুলো বানানোর সময় প্যানটা খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম রাখতে হবে। তারপর ব্যাটার দিতে হবে, তারপর ব্যাটারটা দিয়ে চাড়িয়ে দিতে হবে। তাহলে এত সুন্দরভাবে পিঠাগুলো পাতলা পাতলা তৈরি হবে। বন্ধুরা, তোমাদের একটা পিঠা তৈরি করার সময় যদি মনে হয় ব্যাটারটা পাতলা হয়ে গেছে, তাহলে এক চামচ ময়দা মিশিয়ে নেবে। আর ব্যাটারটা যদি গাঢ় মনে হয় তাহলে অল্প একটু জল মিশিয়ে নেবে। এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। প্রথম পিঠাটা সবারই পারফেক্ট হয় না। বন্ধুরা, তোমরা দেখলেই বুঝতে পারছো পিঠাটা কত সুন্দর কাগজের মতন পাতলা তৈরি হয়েছে, আর প্যানের থেকে পিঠাগুলো কত সুন্দর উঠে আসছে। বন্ধুরা, একবার হলেও সুজি দিয়ে এইভাবে সরু চাকলি পিঠা বানিয়ে দেখো, দারুণ খেতে টেস্ট লাগে। এবার পিঠাগুলো তোমাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য। বন্ধুরা, আমি পিঠাগুলো দুটো প্লেটে সাজিয়ে নিলাম। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। বন্ধুরা, পিঠাগুলো দেখলেই বুঝতে পারছো কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। এই পিঠাগুলো খেতে এতটাই টেস্ট লাগে, একটা দুটো খেলে মন ভরবে না। বন্ধুরা, পিঠাগুলো তোমরা দেখলেই বুঝতে পারছো একদম কাগজের মতন পাতলা হয়েছে, আমার হাতটা দেখা যাচ্ছে। বন্ধুরা, এই পিঠাগুলো খেজুরির পাতলা গুড় দিয়ে খেয়ে দেখবে দারুণ খেতে লাগে। আর গুড় ছাড়া তোমরা চাইলে সবজি দিয়েও খেতে পারো। আজকে তাহলে আসি বন্ধুরা, সবাই ভালো থাকবে।